বলেই সে হাসতে হাসতে সেখান থেকে চলে গেল। অনুও একটু পর হেসে দিয়ে রান্নায় মনোযোগ দিল। অরি আচার খেতে খেতে ড্রয়িং রুমে আসতেই চমকে উঠল। তার ঠিক সামনে লিওয়ান, রিক্কি, এরিন, লিজা বসে আছে। লিজাকে দেখে অরি ধীর কণ্ঠে বলল,
ব্যথা কমেছে লিজা?
লিজা মাথা নাড়িয়ে বলল,
হ্যাঁ, কমে গেছে আপু।
আচার খাবে? তোমার অনু আপু বানিয়েছে।
লিজার চোখ দুটো চিকচিক করে উঠল। সে দ্রুত মাথা নাড়িয়ে হ্যাঁ বোঝালো। সেটা দেখে অরি হেসে বলল,
একটু ওয়েট করো, আমি নিয়ে আসছি।
কথাটি বলে পিছনে ঘুরতেই মাথাটা ঘুরে উঠল অরির। সে চট করে সোফা চেপে ধরে নিজেকে পড়ে যাওয়া থেকে বাঁচিয়ে নিল। লিওয়ান দ্রুত এগিয়ে এসে অরিকে ধরে সোফায় বসিয়ে দিয়ে জিজ্ঞেস করল,
Are you okay?
অরি মাথাটা চেপে ধরে আছে, এখনো ঘুরছে, চোখেও ঝাপসা ঝাপসা দেখছে। রিক্কি পানি নিয়ে এসে অরির হাতে দিয়ে বিচলিত কণ্ঠে বলল,
ভাবিজান, আপনি ঠিক আছেন?
লিওয়ান অরিকে পানি খাইয়ে দিতেই অরি সমস্ত পানি বের করে লিওয়ানের মুখের উপর ফেলল। এটা দেখে লিজা শব্দ করে হেসে উঠলেও অরি ভরকে গেল। সে ইচ্ছে করে এমনটা করতে চায়নি। পানি পেটের মধ্যে না যেতে চাইলে সেখানে তার দোষটা কোথায়? লিওয়ান অরির দিকে শান্ত চোখে তাকিয়ে থেকে রুমাল বের করে চেহারা মুছে নিল। অরি জায়গায় অন্য কেউ হলে এতক্ষণে মাথায় তুলে আছাড় মেরে দিত। এমনিতেই আজ সে রাগের মাথায় তার টেডি বিয়ারকে একটু বেশি হার্ট করে ফেলেছে, তাই সে নিজেকে সামলে নিয়ে ধীর কণ্ঠে বলল,
তুই ঠিক আছিস?
অরি ফট করে বলে উঠল,
না, মরে গেছি।
লিওয়ানের চোয়াল শক্ত হতেই তাকে টেনে নিয়ে গেল রিক্কি। অরি কিছুক্ষণ চুপ করে বসে থেকে ধীরে সুস্থে উঠতে গেলেই লিওয়ান চেঁচিয়ে বলে উঠল,
উঠছিস কেন? চুপচাপ বসে থাক। দেখছিস না শরীর খারাপ করেছে?
অরি চট করে লিওয়ানের দিকে তাকিয়ে দাঁতে দাঁত চেপে বলল,
আপনার কথা শুনতে বাধ্য নই আমি।
বলেই সে কিচেনে চলে গেল। আর লিওয়ান রাগে দাঁত কিরমির করে বসে থাকলো। অরি কিচেনে এসে অনুর হাত দিয়ে সবার জন্য আচার পাঠিয়ে দিল। ড্রয়িং রুমে এসে লিওয়ানকে দেখা মাত্রই মেজাজ বিগড়ে গেল অনুর। কোনো মতে নিজের রাগ নিয়ন্ত্রণ করে ট্রে নিয়ে এগিয়ে গিয়ে টেবিলের উপর থেকে একটা বাটি লিজাকে তুলে দিয়ে সেখান থেকে চলে এলো। তার যাওয়ার দিকে তাকিয়ে থেকে রিক্কি ফোঁস করে নিঃশ্বাস ফেলে এরিনের দিকে বাটি এগিয়ে দিল। লিওয়ানকে দিতে চাইলে সে মানা করে দিল। তার দৃষ্টি তো কিচেনের দিকে নিবদ্ধ হয়ে আছে, এদিকে তার মনোযোগ নেই। অরি কিচেনেই বসে থেকে খাবার খেয়ে নিল। সে আর বাহিরে যায়নি। আসলে তার যেতে ইচ্ছে করছে না, ওই লোকটার মুখটাও দেখতে ইচ্ছে করছে না। অনু এঁটো প্লেট ধুয়ে রেখে এসে বোনের পাশে দাঁড়িয়ে বলল,
চলো রুমে যাবে, কেউ নেই বাহিরে, হয়তো চলে গিয়েছে আপু।
অরি স্বস্তি নিঃশ্বাস ফেলে আস্তে করে উঠে দাঁড়িয়ে বাহিরে বের হয়ে এলো। এসে দেখলো কেউই নেই ড্রয়িং রুমে। এটা দেখে সে নিজের জন্য বরাদ্দ করা রুমে চলে গেল।
আর অনু নিজেদের রুমে গেল ফ্রেশ হতে। রান্না করার ফলে মেয়েটা ঘেমে গেছে। অরি রুমে এসে ভেতর থেকে দরজাটা বন্ধ করে দিল। তার একটুও ওই লোকটাকে বিশ্বাস নেই। সুযোগ পেলে দেখা যাবে তার রুমেই চলে এসেছে। এসব ভেবে পিছনে ঘুরতেই ভয় পেয়ে পিছিয়ে গেল। সে যেটার ভয় পেয়েছিল সেটাই হয়েছে। অরি শুকনো ঢোক গেলে চট করে পিছনে ঘুরে উঁচু হয়ে দরজা খুলতে যাবে, ঠিক তখনই লিওয়ান দ্রুত এগিয়ে এসে তাকে টেনে নিজের কাছে নিয়ে এসে হিসহিসিয়ে বলল,
এখন কোথায় পালাবি মিসেস অরিয়ানা চৌধুরী?
আমি আপনার প্রস্তাবে রাজি আছি, তবে আমার একটা শর্ত রয়েছে।
ফোনের অপর প্রান্ত থেকে কিছু একটা বলতেই অনু ধীর কণ্ঠে বলল,
যা করতে হবে আজ রাতেই, আমার হাতে বেশি সময় নেই। বাট যেটা করতে চাচ্ছেন ওইটা যেন কারোর ক্ষতি না হয়, নইলে I kill you, mind it.
বলে অনু কল কেটে দিয়ে ফোন থেকে দুটো নাম্বার মুছে ফেলে দিল। পিছনে ঘুরতেই কিছুটা ঘাবড়ে গেল। রিক্কি তার দিকে তীক্ষ্ণ নজরে তাকিয়ে আছে। অনু ফোনটা পিছনে ফুলের টবের মধ্যে ফেলে দিল। রিক্কি এগিয়ে এসে ভ্রুকুচকে জানতে চাইল।
কাকে মারবে তুমি?
অনু অবলম্বনে বলে উঠল।
আপনাকে।
রিক্কি শব্দ করে হেসে উঠল। কাছে এসে শাড়ির আঁচল ভেদ করে কোমর চেপে ধরে নিজের সাথে ঘনিষ্ঠ করে নিল। উন্মুক্ত গলার ভাঁজে মুখ ডুবিয়ে দিয়ে ফিসফিসিয়ে বলল,
বউয়ের হাতে মরতেও রাজি আছে।
অনু কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে থাকলো এবং ভাবতে লাগলো এক ভয়াবহ প্ল্যান।
সরি।
লিওয়ানের কথা শুনেও না শোনার ভান করলো ওরি। সেটা দেখে তার গালে আবারও চুমু দিয়ে বিড়বিড় করে বলল,
I am really really sorry teddy bear. তখন রাগের মাথায় তোকে বিনা কারণে হার্ট করে ফেলেছি।
আপনার সরি আমি নিলাম না। এখন এখান থেকে সরে যান।
যাব না, কি করবি তুই?
অরি বিরক্তে অন্যদিকে চেয়ে থাকলো। এই লোকটা তখন থেকে তার দু গালে ঠোঁটের কোণে চুমু খেয়েই যাচ্ছে আর সরি বলে যাচ্ছে। প্রায় 100টার বেশি চুমু খেয়েছে। এতক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে তার পা দুটো ব্যথা হয়ে গেল। নড়াচড়াও করতে পারছে না। তাকে সাপের মতো পেঁচিয়ে ধরে রেখেছে। ঠিক মতো নিঃশ্বাসটাও ফেলার সুযোগ দিচ্ছে না। অরি এবার ক্লান্ত মুখে বলল,
ছাড়ুন আমায়, দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে না।
বাক্যগুলো তার মুখ থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে লিওয়ান তাকে পাজা কোলে তুলে নিল। এতে অরি ঘাবড়ে গেল। লিওয়ান তাকে বিছানায় শুয়ে দিয়ে লাইট অফ করতেই অরি উঠে চেঁচিয়ে বলে উঠল।
একদম আমার কাছে আসবেন না, আমার শরীরটা ভালো নেই।
লিওয়ান এসে তার পেটে মুখ ডুবিয়ে দিয়ে শুয়ে পড়ল এবং ধীর কণ্ঠে বলল,
ভয় পাস না, আমি কিচ্ছু করব না।
অরি যেন হাঁফ ছেড়ে বাঁচল। সে একটুর জন্য অনেক ভয় পেয়ে গেছিল। সে চায় না তার হবু সন্তানের কোনো ক্ষতি হোক। সে তো একটু হলেও ভেবেছিল লিওয়ানকে বলবে, কিন্তু দুপুরের ঘটনার পর আবারও তার মনটা ভেঙে গেছে। সে রীতিমতো দ্বিধায় ভুগছে। অরি চোখ দুটো বন্ধ করে বিছানার হেডবোর্ডে মাথাটা এলিয়ে দিল। তখন শুনতে পেল
তুই আমাকে সবসময় কেন ভুল বুঝিস?
লিওয়ানের কথা শুনে অরি কিছুই বলল না। কিছুক্ষণ সময় অতিবাহিত হয়ে যাওয়ার পর লিওয়ানই নিচ থেকে বলতে শুরু করলো।
দেশে থাকাকালীন ওই দিন তুই যেমনটা দেখে ভাবছিস ওটা সঠিক ছিল না। তোর বোনের সাথে খারাপ কিছু করার আমার একটু ইচ্ছে নেই। বরং ওই দিন তো আমরা তোর ওই বিচ্ছু বোনটাকে বাঁচিয়েছিলাম। হাসপাতাল থেকে ওই রাস্তা দিয়ে ফিরছিলাম, তখন দেখতে পাই কিছু বখাটে ছেলেপুলে একটি মেয়েকে বেহুশ করে জঙ্গলের দিকে টেনে নিয়ে যাচ্ছিল। প্রথমে বুঝতে পারিনি ওটা তোর বোন, কিন্তু পরে নেমে কাছে গিয়ে দেখি ওইটা অনু। তারপর আর কি, আমার সঙ্গে যে ছিল ওই ব্যক্তি ছেলেগুলোকে মেরে একেবারে আধমরা করে দিয়েছিল। যে ছেলেটা তোর বোনকে স্পর্শ করার চেষ্টা করছিল ওই ছেলেটার হাতই ভেঙে দিয়েছে। পরিস্থিতিটা একদমই খারাপ হয়ে গিয়েছিল। ওকে গার্ডরা কোনো মতে দূরে টেনে নিয়ে গিয়ে শান্ত করে, আর ছেলেপুলেদের আমি হাসপাতালে পাঠিয়ে দিই। তোর বোনের ড্রেস আমি ছিঁড়িনি, উল্টো ওকে প্রোটেক্ট করার চেষ্টা করছিলাম। যে বাস্টার্ড ওই কাজ করেছিল সে বর্তমানে কোমায় রয়েছে, আদৌ কখনো জ্ঞান ফিরবে কিনা সন্দেহ। সো সব ঝামেলা মিটিয়ে তোর বোনকে নিয়ে হাসপাতালে যাওয়ার উদ্দেশ্য করে গাড়িতে তুলেছিলাম, কিন্তু তুই ওই সময় এসে অর্ধেক ঘটনা দেখে আবারও আমাকে ভুল বুঝেছিস। তারপর আমাকে থাপ্পড় মেরে যা নয় তাই বলে বিচ্ছুকে নিয়ে গেছিস। ওই দিন এতটাই রাগ হয়েছিল যে ইচ্ছে করছিল তোকে সহ তোর ওই বোনকে রাস্তার পাশে খাদে ফেলে দেই। তারপর দুবোনে মিলে হাসপাতালে বেডে শুয়ে থেকে আড্ডা দিতিস।
লিওয়ানের কথা শুনে অরি কিছুটা অবাক হয়ে গেল। সে তো ধরেই নিয়েছিল ওই দিন লিওয়ানই সবটা ইচ্ছে করে করেছে, তাই তো রাগের মাথায় মেরে গালিগালাজ করেছিল। তার ভাবনার বাহিরে ছিল যে এই লোকটা কোনো ভালো কাজও করতে পারে, তাও আবার তাদের বেলায়। অরির ভাবনার মাঝে লিওয়ান আবারও বলে উঠল,
শুধু ওই দিন না, তুই তার আগেও ক্লাবে আমায় ভুল বুঝেছিলি। ওই লোকগুলো আমার ছিল না, আর না ওই দিন তোর ক্ষতি করার কোনো মনোভাব ছিল। আমি তো দেখছিলাম তুই ছোটবেলার মতোই সাহসী আছিস কিনা, এই জন্যই তোকে সাহায্য করিনি। বাট তুই যদি তখন সুন্দর করে আমার কাছে হেল্প চাইতি তাহলে আমি অবশ্যই করতাম, কিন্তু তুই সেটা না করে উল্টো আমার উপরেই রাগ ঝেড়েছিস। আমি ভেবেছিলাম তুই ওই লোকগুলোকে ইচ্ছে মতো গেলাবি, কিন্তু শালে তুই আমাকে ভুল প্রমাণ করে দিয়ে ভয়ে জ্ঞান হারিয়ে ফেলেছিস। ওই দিন যদি আমি না থাকতাম তাহলে তোর কি হতো একবারের জন্য ভেবে দেখেছিস?
লিওয়ানের কথা শুনে অরি আকাশ থেকে পড়ল। সে চোখ দুটো বড় বড় করে বিস্ময়ে জিজ্ঞেস করল।
তার মানে ওই দিন আপনিই বাঁচিয়েছিলেন আমায়?
লিওয়ান ছোট্ট করে জবাব দিল।
হুম,
অরির কিছু একটা মনে হতেই সে চট করে বলে উঠল।
আপনিই কি আমার শাড়ি চেঞ্জ করে দিয়েছিলেন?
কি মনে হয়?
অরির শান্ত মেজাজ মুহূর্তের মাঝেই বিগড়ে গেল। তার মানে এই লোকটা ওই দিনই প্রথম তাকে ছুঁয়েছিল, এটা ভাবলেও তার গা গুলিয়ে উঠল। সে দাঁতে দাঁত চেপে বলল। লিওয়ান চট করে মাথা তুলে চোখে চোখ রেখে বলল।
আপনি যদি একটা কাজ ভালো করেন আর বাকি 99টা কাজই খারাপ করেছেন আপনি। সো আপনাকে ক্ষমা করার কোনো প্রশ্নই ওঠে না।
তোর ক্ষমা আমার লাগবে না, জাস্ট এইগুলো বলার ইচ্ছে হয়েছে তাই বললাম। আর হ্যাঁ, তোকে আমি বিয়ে পরেই ছুঁয়েছি, সেটা হোক জোর করে, তবু হালালভাবেই তোকে নিজের করে নিয়েছি। ওই দিন আমি তোর ড্রেস চেঞ্জ করে দিইনি, একজন লেডি স্টাফ করে দিয়েছে। বিশ্বাস না হলে বাংলাদেশে গিয়ে ওই ক্লাবে গিয়ে জিজ্ঞেস কর।
ওকে দেশে যাওয়ার ব্যবস্থা করে দিন।
অরির কথা শুনে লিওয়ান অদ্ভুত চোখে কিছুক্ষণ তাকিয়ে থাকলো। সে তো লাস্ট কথাটা এমনি এমনি বলেছে, তাই বলে সত্যি সত্যি যেতে চাইবে? এই হারামের মেয়ের মাথা থেকে এখনো বাংলাদেশ নামক ভূত নামেনি। লিওয়ান দাঁত কিরমির করে বলে উঠল।
তোর দেশে যাওয়ার গোষ্ঠী গিলে আমি।
অরি দীর্ঘশ্বাস ফেলে চোখ দুটো বন্ধ করে নিল এবং মনে মনে আওড়ায়,
আপনি যদি একটু, জাস্ট একটু ভালো হতেন তাহলে হয়তো আপনার থেকে কিছু লুকানোর প্রয়োজন হতো না মিস্টার চৌধুরী।
রাত হয়ে এসেছে। অনু দ্রুত পার্কিং থেকে বের হয়ে এলো। প্রাইভেট লিফটে উঠে নিচে অ্যাপার্টমেন্টে চলে গেল।
কোথায় গিয়েছিলি অনু?
কার্ড দিয়ে দরজা খুলে ভেতরে প্রবেশ করতেই অরি ভ্রু কুঁচকে জিজ্ঞেস করল, কারণ অনু প্রায় ঘণ্টাখানেক বাহিরে ছিল। লিওয়ানের মতো রিক্কি অনুকে বন্দি করে রাখেনি, কিন্তু বাহিরে গেলে অবশ্যই গার্ডরাও সঙ্গে যায়। অনুর কাছে সবসময় একটা অ্যাপার্টমেন্টের কার্ড থাকেই। অনু মাথায় পেঁচিয়ে রাখা ওড়নাটা খুলে কপালের ঘাম মুছে নিজেকে সামলে বলল,
তুমি ঠিক মতো খেতে পারছো না, তাই কিছু ফাস্টফুড নিয়ে এলাম, সঙ্গে সুইটসও।
অরির নজর গেল অনুর হাতে থাকা প্যাকেটগুলোর উপর। তবুও তার কেন জানি বিশ্বাস হতে চাইল না। সে আবারও জিজ্ঞেস করল,
তুই কি আমার থেকে কিছু লুকানোর চেষ্টা করছিস?
অনু হাসার চেষ্টা করে এগিয়ে এসে ডাইনিং টেবিলের উপর প্যাকেটগুলো রেখে বলল,
আমি কেন তোমার থেকে কিছু লুকাতে যাব আপু? তুমি কি আমাকে অবিশ্বাস করছো?
অরি চমকে উঠল। সে দ্রুত বলে উঠল,
এ মা, না না, আমি তোকে কেন অবিশ্বাস করতে যাব? যেটা মনে হলো সেটাই বললাম। যাই দেখি, দেখি কি কি এনেছিস।
অরি এগিয়ে এসে চেয়ারে বসতেই অনু বলল,
তোমার যেটা ভালো লাগে সেটা খাও, আমি ফ্রেশ হয়ে আসছি আপু।
বলেই সে ওখান থেকে চলে গেল। তার যাওয়ার পথে অরি ভ্রু কুঁচকে তাকিয়ে থাকলো। তার কেন জানি মনে হচ্ছে এই মেয়েটার মাথায় নিশ্চয়ই কিছু একটা চলছে। অরি সব ভাবনা এক জায়গায় রেখে প্যাকেটগুলো একটা একটা করে খুলে ফেলল। Chicken nuggets, hot wings, sandwich wraps, croissant, muffin, cake, donut ও মিল্কশেক নিয়ে এসেছে অনু। অরি কিছুটা খেয়ে লিজার জন্য প্লেটে সাজিয়ে নিল এবং একটি মিল্কশেকের পট নিয়ে অনুকে বলে অ্যাপার্টমেন্ট থেকে বের হয়ে গেল। লিওয়ান তাকে এখান থেকে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু সে যায়নি। আজ রাতটা বোনের কাছেই থাকবে। লিফট দিয়ে প্যান্ট হাউসে পৌঁছে দরজায় কলিং বেল চাপল। কয়েক মিনিট পর দরজা খুলে দিল এরিন। অরি ভেতরে প্রবেশ করে জানতে চাইল।
আপু, লিজা কি ঘুমিয়ে গেছে?
এরিন দরজা বন্ধ করে ধীর কণ্ঠে বলল,
না, ও আমার ভাইয়ার কাছে রয়েছে।
অরি কিছু একটা ভেবে হাতের প্লেট ও পট এগিয়ে দিয়ে বলল,
এগুলো লিজাকে দিয়ে না আপু।
কেন, তুমি যাবে না?
অরি মাথা দুদিকে নাড়িয়ে না বোঝালো। এরিন আর কিছু না বলে খাবারগুলো নিয়ে রুমের দিকে যেতে লাগলো আর অরি দরজা খুলে বাইরে চলে এলো। সে ধীরে ধীরে হেঁটে লিফটের দিকে এগিয়ে যেতে শুরু করলো। ঠিক তখনই খেয়াল করলো রিক্ষি লিফট থেকে বের হয়ে পাগলের মতো দৌড়ে আসছে। এটা দেখে অরির পা আপনা আপনি থেমে গেল। সে কৌতূহলী হয়ে জানতে চাইল,
কি হয়েছে ভাইয়া? আপনি এভাবে কেন দৌড়াচ্ছেন? সব ঠিক আছে? অনু ঠিক আছে?
রিক্কি না থেমে দৌড়ে প্যান্ট হাউসের ভেতরে ঢুকে গেল। এটা দেখে অরি থমথমে খেয়ে গেল। সে রিক্কির চেহারা দেখে কিছুটা আন্দাজ করে নিয়েছে কিছুটা সিরিয়াস হয়েছে। সে আর না গিয়ে ওখানেই দাঁড়িয়ে থাকলো। কিছুক্ষণ পর লিওয়ানও রিক্কি ছুটে বের হয়ে এলো। এদের দুজনকে এভাবে আসতে দেখে অরি ভরকে গেল। সে আবারও জিজ্ঞেস করে কি হয়েছে, কিন্তু কেউ কিছু না বলে উল্টো লিওয়ান তাকে নিয়ে লিফটের ভেতরে প্রবেশ করলো। অরি বিরক্তিকর কণ্ঠে রিক্কির দিকে তাকিয়ে বলল,
সমস্যা কি আপনাদের? কি হয়েছে বলছেন না কেন?
ততক্ষণে লিফট থেমে গেছে। অরিকে ঠেলে বের করে দিয়ে লিওয়ান গম্ভীর কণ্ঠে বলল,
তোর বোনের কাছে গিয়ে থাক, আমাদের ফিরতে অনেক দেরি হয়ে যাবে। অফিসের গোডাউনে ভয়াবহ আগুন লেগেছে, আমরা ওখানেই যাচ্ছি।
অরি চমকে উঠে কিছু বলতে যাবে তার আগেই লিফটের দরজা বন্ধ হয়ে গেল। অরি চুপচাপ রিক্কির অ্যাপার্টমেন্টের দিকে এগিয়ে যেতে যেতে ভাবছে, হঠাৎ করে কিভাবে আগুন লাগলো? রিওয়ান তো যথেষ্ট বিচক্ষণ মানুষ, সে নিশ্চয়ই অফিসে করা সিকিউরিটি ও নিরাপত্তার ব্যবস্থা করে রেখেছে। তাহলে এটা ঘটলো কিভাবে? নাকি কেউ ইচ্ছে করে এমনটা করলো? করতেই পারে, কারণ ওই লোকটার শত্রুতা অভাব নেই, এই জন্যই সবসময় গার্ড নিয়ে ঘুরে। উফ, সে এত কেন ভাবছে? ওই লোকটার ক্ষতি হোক বা না হোক তাতে তার কি? আজীব। অরি সব চিন্তা ভাবনা ছেড়ে ফেলে অ্যাপার্টমেন্টে ঢুকলো। অনু রুমের কাছে যেতেই টের পেল অনু কারোর সাথে ফিসফিস করে কি যেন কথা বলছে। সে দরজা খুলে ভেতরে যেতেই দেখলো অনু তাকে দেখে চমকে উঠল। এটা দেখে অরির মনে কেন জানি সন্দেহ জাগলো। আজ দুপুর থেকে লক্ষ্য করছে অনু কেমন জানি অদ্ভুত বিহেভ করছে, একটু সুযোগ পেলেই ফোন ঘাঁটছে আর চিন্তিত হয়ে পাইচারি করছে। এসব কিছুই অরির চোখে পড়েছে, কিন্তু সে অতটা গুরুত্ব দেয়নি। এখন বুঝতে পারছে তার ছোট বোন নিশ্চয়ই কিছু একটা ঘটানোর চেষ্টা করছে। এদিকে অরিকে ভাবনায় মদ্য থাকতে দেখে অনু কল কেটে দিয়ে এক প্রকার দৌড়েই ওয়াশরুমের ভেতর ঢুকে দরজা বন্ধ করে দিল। এটা দেখে অরি ছুটে এসে রাগে চেঁচিয়ে বলে উঠল,
তুই যেটা করছিস সেটা একদম ভালো কাজ করছিস না অনু, এর ফল কিন্তু ভয়াবহ হবে। দরজা খুল বলছি।
রিক্কি ও লিওয়ান কার নিয়ে বের হয়েছে অফিসের উদ্দেশ্যে। গোডাউন কিছুটা দূরে হওয়ায় অফিসে আগুন পৌঁছাতে পারেনি, কিন্তু যথাসময়ে আগুন নেভানো না গেলে দুর্ঘটনা ঘটতে এক সেকেন্ডও লাগবে না। লিওয়ান হাই স্পিডে ড্রাইভ করছে আর রাগে ফুঁসছে। সে খবর পেয়েছে এটা কেউ একজন ইচ্ছে করে করেছে। এটা জানার পর থেকেই মাথায় আগুন জ্বলে উঠেছে। তার পাশের সিটে রিক্কি বসে থেকে ফোনে চিল্লিয়ে চিল্লিয়ে কথা বলছে আর তাড়াতাড়ি আগুন নেভাতে বলছে। হঠাৎ করে সামনে পুলিশের গাড়ি দেখে লিওয়ান দ্রুত বেগ কষল, যার ফলে দুজনেই সামনের দিকে কিছুটা হেলে পড়ল। সিট বেল্ট বাঁধা থাকার ফলে কোনো ক্ষতি হলো না, কিন্তু হুট করে এত পুলিশদের দেখে লিওয়ানের ভ্রু কুঁচকে গেল। সে কিছু একটা ভেবে চট করে রিক্কির দিকে তাকিয়ে বলল,
পেছনে সিঁড়ি গিয়ে ডিক্কি খুলে দ্রুত পালিয়ে যা। আমি এদের ম্যানেজ করছি। আমার মনে হচ্ছে এখানে কোনো রকম ঘাপলা রয়েছে। তুই বের হয়ে চলে যা, কুইক, ওরা এদিকে আসছে।
লিওয়ানের কথা শুনে রিক্কি চমকে উঠে বলল।
নো ওয়ে, আমি তোকে একা রেখে যাব না। তোকে কতবার বললাম সাথে করে গার্ড নে, কিন্তু তুই এতটাই তাড়ায় ছিলিস যে আমার কথাটাও শুনিসনি। এখন ঠেলা বোঝ শালা।
লিওয়ান রেগে গিয়ে ভয়ঙ্কর একটা গালি দিয়ে বলল।
তুই বের হবি নাকি পেছনে একটা লাথি মেরে ফেলে দিব?
তবুও রিক্কি এক চুলও নড়ল না। লিওয়ান সিটে মাথা এলিয়ে দিয়ে জোরে জোরে নিঃশ্বাস ফেলছে। অতঃপর শান্ত গলায় বলল।
এখন যদি আমরা দুইজনে বিপদে পড়ে যাই তাহলে অফিস বাড়ি কে সামলাবে? তাই বলছি তুই পালিয়ে যা, আমি সবকিছু ম্যানেজ করে ফিরে আসব।
রিক্কি এবার লিওয়ানের কথা শুনল। সে চট করে পিছনে সিটে গিয়ে ডিক্কি খুলে বের হয়ে গেল, কিন্তু চলে গেল না। পাশের জঙ্গলের ভেতরে ঢুকে একটি গাছের আড়ালে লুকিয়ে থেকে দেখতে লাগলো এখানে আদৌ কি ঘটে, আর এত পুলিশরাও কেন এখানে। পুলিশরা এগিয়ে এসে কাছে ঠকঠক আওয়াজ করতেই লিওয়ান কাচ নামিয়ে দিল। তাকে বের হতে বললে সে চুপচাপ বের হয়ে গেল। ইন্সপেক্টর এগিয়ে এসে ইংরেজিতে বলল।
আমাদের কাছে খবর রয়েছে আপনি একজন ড্রাগ সাপ্লায়ার।
লিওয়ান গম্ভীর কণ্ঠে বলল।
আপনাদের কেউ ভুল খবর দিয়েছে। আমি একজন বেস্ট সার্জন ও বিজনেসম্যান।
ওহ রিয়েলি? তাহলে এখনই প্রমাণ হয়ে যাক কে সত্যি বলছে আর কে মিথ্যে।
ইন্সপেক্টর বাঁকা হেসে একজনকে ইশারা করে গাড়ি চেক করতে বলল। লিওয়ান কপাল কুঁচকে এদের হাবভাব দেখছে। তার কেন জানি মন বলছে আজ কিছু তো একটা খারাপ হতে চলেছে, কিন্তু কি সেটা? রাত প্রায় 12টা বাজে। অরি সোফায় শুয়েছিল। ঠিক তখনই অনু হুডি জিন্স নিয়ে এসে বলল।
আপু, জলদি এগুলো পরে রেডি হয়ে নাও।
অরি শোয়া থেকে উঠে জিজ্ঞেস করল।
কেন, কোথাও যাচ্ছি নাকি?
উফ, এত কথা বলো না তো, তাড়াতাড়ি এগুলো পরে আসো। পার্কের পাশে পাপা অপেক্ষা করছে আমাদের জন্য।
অরি চমকে উঠল বোনের কথা শুনে, সেই সঙ্গে চোখ দুটোও জ্বলজ্বল করে উঠল। সে অবাক কণ্ঠে বলল।
পাপা এসেছে? কিন্তু এখানে পাপা কিভাবে এলো? ওনার না আরো পরে আসার কথা ছিল।
সব বলবো আপু, কিন্তু এখন এটা সঠিক সময় নয়। তুমি প্লিজ জামা কাপড় চেঞ্জ করে আসো, আমাদের হাতে সময় নেই।
অরি আর কিছু না বলে রুমে গিয়ে দ্রুত রেডি হয়ে নিল। অনুর পরনেও কালো জিন্স ও কালো হুডি। অনু দ্রুত পায়ে রিক্কির রুমে গিয়ে আলমারি থেকে দুটো পিস্তল নিয়ে পেছনের কোমরে গুজে নিয়ে বের হয়ে গেল। অরিকে বের হতে দেখেই হাত চেপে ধরে এক প্রকার দৌড়ে অ্যাপার্টমেন্ট থেকে বেরিয়ে গেল।
আজ কিন্তু অনেক বড় রিস্ক নিয়ে ফেলেছি সোনু। এসব যদি ওই শয়তান লোকটা জানতে পারে তাহলে সর্বনাশ হয়ে যাবে। আর তুই না জেনে শুনে একটা অপরিচিত লোকের সাথে কিভাবে হাত মেলাতে পারলি? মানছি ওই লোকটা রিকি ভাইয়াদের শত্রু, কিন্তু তাই বলে একটা অফিসের গোডাউনে আগুন লাগিয়ে দিবে? ওখানে যদি লোকজন থাকতো তাহলে কি হতো একবারও ভেবে দেখেছিস?
প্রাইভেট লিফটের সামনে দাঁড়িয়ে থেকে এক নাগাড়ে কথাগুলো বলল অরি। তার তো ভয়ে হাত পা কাঁপছে। ওই লোকটা যদি একবার জানতে পারে এর পিছনে অনুরও হাত রয়েছে, তাহলে কি যে করবে সেটা ভাবতেও বুকটা ধক করে উঠছে। এটা গেটে দেখিয়ে আপাতত বের হয়ে যাবে। একবার এই দেশ ছেড়ে অন্য দেশে চলে যেতে পারলেই কাজ হয়ে যাবে। এরই মধ্যে তারা গ্রাউন্ড ফ্লোরে এসে গেছে। লিফট থেকে বের হওয়ার সময় দুবোন মুখে মাস্ক পরে নিল। তারা খুব সাবধানে লিওয়ানের গার্ডদের চোখ ফাঁকি দিয়ে বের হয়ে যায়। পার্কিং প্লেসে এসে একটা কারের সামনে দাঁড়িয়ে অনু ব্যাগে চাবি খুঁজতে লাগলো। পুরো ব্যাগ, হুডির প্যাকেট, জিন্সের পকেট খুঁজেও যখন পেল না, তখন মাথার চুল খামচে ধরে দাঁতে দাঁত চেপে বলল,
শিট শিট শিট, আমি রুমের চাবি ভুলে রেখে এসেছি আপু। তুমি এখানে লুকিয়ে থাকো, আমি চাবি নিয়ে আসছি।
বলেই পেছনে ফিরে অনু ছুটে চলে গেল। এদিকে অরি একটা গাড়ির আড়ালে নিজেকে লুকিয়ে নিল। সে তো চিন্তা করতে করতে শেষ। অনু অ্যাপার্টমেন্টে এসে পুরো রুম খুঁজেও চাবি পেল না। দ্রুত অন্য রুমে এসে খুঁজতেই একসময় পেয়ে গেল। রুম থেকে বের হয়ে ড্রয়িং রুমে আসতেই থমকে যায়। তার ঠিক সামনে রিক্কি রক্তাক্ত চোখে দাঁড়িয়ে আছে, ডানে হাতে পিস্তল ধরে রাখা। রিক্কি ধীর পায়ে এগিয়ে এসে হিসহিসিয়ে বলল,
কেন অনু, কেন এমনটা করলে? কেন আমাদের শত্রুদের সাথে মিলে গেলে কেন?
অনু মুখের মাস্ক খুলে স্বাভাবিক গলায় বলল,
এছাড়া আর উপায় ছিল না।
অনুর কথা শুনে রিক্কি রেগে গিয়ে পাশে থাকা টেবিলে লাথি মেরে ফেলে দিল এবং গর্জে উঠে বলল,
তাই বলে তুমি লিওনের গাড়িতে ড্রাগস রেখে ওকে মিথ্যা কেসে ফাঁসিয়ে দেবে?
আমার হাতে ক্ষমতা থাকলে আমি ওনাকে একদম জানেই মেরে দিতাম।
বলেই সে পাশ কাটিয়ে চলে যেতে নিলে রিক্কি সামনে এসে দাঁড়ায়। অনুর কপালে পিস্তল ঠেকিয়ে দাঁতে দাঁত চেপে বলল,
তুমি গেলে চলে যেতে পারো, আমি তোমাকে কখনো জোর করে আটকে রাখিনি, কিন্তু তুমি ভাবিজানকে নিয়ে যেতে পারবে না।
দেখা যাক পারি নাকি পারি না।
তুমি কিন্তু রাগিয়ে দিচ্ছ আমায়, আমাকে বাধ্য করো না তোমায় হার্ট করতে।
পথ ছাড়ুন।
ছাড়বো না।
অনু এতক্ষণ শান্ত থাকলেও হঠাৎ রেগে গেল। চট করে পিছনে গুজে রাখা একটি পিস্তল বের করে নিয়ে এসে রিক্কির কপালে ঠেকিয়ে ধরল এবং চোখে চোখ রেখে হিসহিসিয়ে বলল,
আমার পথ ছাড়ুন মিস্টার লর্ড, নয়তো I will সুই।
অনুর কথা শুনে রিক্কি তাচ্ছিল্যের সুরে বলল,
তুমি আমায় মারতে পারবে?
আপনি কি আমাকে চ্যালেঞ্জ করছেন?
ধরে নাও তাই।
অনু বাঁকা হেসে পিস্তলের ট্রিগার টেনে রিক্কির দিকে তাকিয়ে বলল,
Okay fine, good bye.
বলে অনু শুট করে দিল। বিকট শব্দে পুরো অ্যাপার্টমেন্ট কেঁপে উঠল। সাইলেন্সার থাকার ফলে অ্যাপার্টমেন্ট থেকে বাহিরে গুলির শব্দ বের হয়নি।
রিক্কি শান্ত চোখে তাকিয়ে আছে। তার চোখে একটুও ভয় না দেখে অনু দাঁতে দাঁত চেপে বলল,
এটা জাস্ট ট্রেলার ছিল, নেক্সট গুলি আপনার এই মাথাতেই মারবো। সো আমাকে যেতে দিন।
বলে অনু দরজার দিকে এগিয়ে যেতে চাইলে তাকে পেছন থেকে টেনে নিজের সঙ্গে চেপে ধরল রিক্কি। প্রেয়সীর রক্তিম চোখের দিকে তাকিয়ে বলল,
কেন এমন করছো উড়নচণ্ডী? আমি তোমায় ভালোবাসি, I really love you.
But I hate you.
রিক্কির কথা শেষ না হতেই অনু কাটখাট গলায় বলে উঠল। সেটা শুনে রিক্কির কষ্ট হলেও সে ধীর কণ্ঠে বলল,
মেনে নিলাম, আমাকে ভালোবাসতে হবে না উড়নচণ্ডী। তুমি না হয় আমাকে ঘৃণাই করো, তবু আমার কাছে থেকে যাও।
আর সম্ভব নয়, আমাদের পথ এইটুকুই পর্যন্ত ছিল।
আমাকে কি একটু ভালোবাসা যায় না উড়নচণ্ডী?
না।
অনুকে ছেড়ে দিয়ে রিক্কি ছলছল চোখে কয়েক কদম পিছিয়ে গিয়ে কাতর গলায় বলল,
ঠকেছি, নিঃস্বার্থভাবে ভালোবেসে ঠকেছি। আমি তোমায় ভালোবেসে আজ হেরেছি। ভুলে গিয়েছিলাম জোর করে ভালোবাসা পাওয়া যায় না। তবে চেয়েছিলাম তোমার ওই পাথর হৃদয়ের মাঝে একটু ভালোবাসার অনুভূতি তৈরি করতে, কিন্তু ব্যর্থ হলাম। তুমি আমাকে ভুল প্রমাণিত করে দিয়ে আমার ভালোবাসাকে মেরে ফেলেছ। চেয়েছি তোমার ভালোবাসা, কিন্তু পেলাম এক আকাশ ঘৃণা ও ছলনা। অবশেষে আজ আমিও ভালোবেসে ধ্বংস হলাম। তবুও চাই আমাকে হারিয়ে না হয় তুমি সুখী হও।
বলে রিক্কি পিছনে ঘুরে ঠোঁট কামড়ে চোখের পানি আটকিয়ে রাখার চেষ্টা করছে, তবুও অবাধ্য ঘোলাটে চোখ দুটো দিয়ে টপ টপ করে অশ্রু গড়িয়ে পড়ছে। সে সত্যিই মন থেকে চেয়েছিল তার উড়নচণ্ডীকে, কিন্তু পেল না। সবকিছু পেয়েও তার উড়নচণ্ডীর মনটা পেল না। তার বেপরোয়া মনটা বলেছিল তার ভালোবাসার কাছে হার মেনে তাকেও ভালোবাসবে তারই উড়নচণ্ডী, কিন্তু সে আজ ভুল প্রমাণ হলো। মাথা নিচু করে চোখের পানি মুছে ভাঙা ভাঙা গলায় বলল,
যাও উড়নচণ্ডী, যাও, তোমায় আজ মুক্ত দিলাম, চলে যাও। তবে তুমি ভাবিজানকে নিয়ে যেতে পারবে না, তার ব্যবস্থা আমি করছি।
বলেই সে পকেট থেকে ফোনটা বের করতে যাবে, ঠিক তখনই বিকট শব্দ করে তার পিঠে পরপর তিনটা গুলি লাগে। রিক্কির হাত থেকে ফোনটা ঠাস করে ফ্লোরে পড়ে গেল। চোখ দিয়ে কয়েক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। সে অবিশ্বাস্য চোখে পিছনে ঘুরে তাকাতে চেয়েও পারল না। তার আগেই হাঁটু ভেঙে ফ্লোরে পড়ে গেল। পিঠের সাদা ধবধবে শার্টের পুরো অংশ রক্তে ভিজে উঠল। পিছনে ঘুরে তার না হওয়ার প্রেয়সীর মুখটা দেখার সাহস হলো না তার। চোখ দুটো বন্ধ করতেই লিওয়ানের মুখশ্রী ভেসে উঠল। সেই সঙ্গে ঠোঁটের কোণে এক চিলতে কষ্টের হাসি ফুটে ওঠে। বুক চিরে বেরিয়ে এলো একটা দীর্ঘশ্বাস। জ্ঞান হারিয়ে ফেলার আগে শুধু বিড়বিড় করে বলল,
সরি লিও, তোকে দেওয়া কথাটি রাখতে পারলাম না।
অতঃপর জ্ঞান হারিয়ে উবুর হয়েই ফ্লোরের মাঝে লুটিয়ে পড়ল রিক্কির রক্তাক্ত শরীরটা।
শেষবারের মতো প্রিয় মানুষদের মুখ দেখাও আর হলো না, আর না হলো প্রেয়সীর হৃদয়ে একটু জায়গা করে নেওয়ার। এদিকে অনু পুরো থমকে গেছে। সে অবিশ্বাস্য চোখে একবার নিজের হাতের পিস্তলের দিকে তাকালো। তার হাত দুটো কাঁপছে। সবকিছু একদম হুট করে ঘটে যাওয়ার ফলে তার মাথাটা কাজ করছে না। যখন পরিস্থিতি বুঝতে পারলো তখন অনেকটাই দেরি হয়ে যায়। সে অবাক চোখে পিছনে ঘুরে তাকাতেই চমকে উঠল। কোনো মতে কাঁপা কাঁপা কণ্ঠে বলল,